নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর, আট নং রোড, কামরাঙ্গীচর, ঢাকা এর স্টুডিও থেকে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ মাসআলা আলোচনা করব। মাসআলাটি হলো যে বর এবং কনের হাতে মেহেদি লাগানো এবং মেহেদির যে একটা অনুষ্ঠান আমাদের সমাজে করা হয়, এটার আসলে হুকুম কি? আসলে আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। বর এবং কনের জন্য যে মেহেদির অনুষ্ঠান করা হয়, পুরুষের জন্য মেহেদি ব্যবহার করা বা হাত পায়ে হাত পায়ের নখে মেহেদি লাগানো এটা মাকরুহ। তবে কোনো পুরুষ যদি হাত পায়ের নখের কোনো সমস্যা থাকে বা ঔষধ হিসেবে ব্যবহার করে, তাহলে কোনো কোনো কিতাবে কোনো কোনো ওলামা ইকরাম এটার অনুমতি রেখেছেন। তবে মহিলাদের জন্য মেহেদি লাগানো এটা উত্তম। সুতরাং বিবাহের মধ্যে যদি মহিলারা মেহেদি লাগায়, মহিলাদের মেহেদি লাগানো হয়, তাহলে এটার অবকাশ রয়েছে, কিন্তু পুরুষদের জন্য মেহেদি লাগানোর কোনো অবকাশ নেই। আর একটি বিষয় হলো দাড়িতে মেহেদি লাগানোর ব্যাপারে। দাড়িতে মেহেদি লাগানোর অবকাশ পুরুষদের জন্য রয়েছে এবং এমনকি এটা উত্তম দাড়িতে মেহেদি লাগানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িতে মেহেদি লাগিয়েছেন।